হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি লিপ্পান আর্ট তৈরি করব। এটা আমি ফার্স্ট টাইম তৈরি করছি, এই জন্য আমি এখানে ক্লে নিয়ে নিই। এখানে আমি এই দড়িটা ভালোভাবে মুথে নিয়েছি। এবার এটা আমি আস্তে আস্তে লম্বা দড়ির মতো করে নিয়েছি। এটা আমি পদ্ম ফুলের উপরে আঠা লাগিয়ে তার উপরে সুন্দরভাবে বসিয়ে দিব। এভাবে একে একে বসাবো এবং এটার পদ্ম ফুলের অনুযায়ী আমি শেপ করে কেটে নেব। এক এক করে আমি এইভাবে কেটে নেব। এই ক্লেটা যতটুকু লাগবে অতটুকুই আপনারা নেবেন, বেশি নিলে এটা বের করে রাখলে শক্ত হয়ে যায়, পরবর্তীতে আর কাজ করা যায় না। তো এবারে আমি এটার উপরে জেসুটা ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। জেসুটা আমি পুরোটাই সুন্দরভাবে লাগিয়ে নেব। এখানে জেসুটা দেওয়ার ফল হলো আপনি যখন রং করবেন তখন এটা রংটা অনেক উজ্জ্বল করবে এবং রংটা অনেক কম লাগবে। তো পদ্ম ফুলের উপরে আমি এবারে লাল রং করে নিচ্ছি। পদ্ম ফুলটা লাল রঙে বেশি মানায়, এই জন্য আমি এখানে লাল রং করে নিচ্ছি। তো পুরোটাই আমরা সুন্দরভাবে এখানে লাল রং করে নিয়েছি। দেখুন, এবার আমি চারপাশে বর্ডারগুলো নীল রং করে নেব সুন্দরভাবে। এবারে আমি ভার্নিশটা দিয়ে নিচ্ছি। ভার্নিশটা দেওয়ার ফলে এই রংটা চকচকে থাকে এবং এটা নষ্ট হয় না সহজে। এরপরে আমি একে একে এখানে মিররগুলো লাগিয়ে নিচ্ছি। এই যে চারপাশে আমি কিছু মিরর লাগিয়ে নিচ্ছি। এরপর পদ্ম ফুলের মধ্যেও আমি কিছু মিরর লাগিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো মিরর দিতে পারেন। আমি এখানে ছোট বড় মিরর অ্যাড করছি। এই তো দেখুন কত সুন্দর একটা লিপ্পন আর্ট তৈরি করলাম আমি পদ্ম ফুলের। তো কেমন হয়েছে সবাই জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।